আসসালামু আলাইকুম, আমি কামরুল হাসান আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সিআরবিতে যাওয়ার জন্য মূলত আজ রওনা করেছি। আর সিআরবিতে যেতে হলে আমাদেরকে প্রথম টাইগার পাস যেতে হবে। আর টাইগার পাস থেকে পায়ে হাঁটার পাঁচ থেকে সাত মিনিট গেলেই আমরা সিআরবিতে পৌঁছে যাব। আর সিআরবিকে চট্টগ্রামের ফুসফুস বলা হয়, তার কারণ এখানে শত বছরে বেশ বড় বড় গাছ রয়েছে। আর এই গাছগুলির জন্যই মূলত চট্টগ্রামের ফুসফুস বা প্রাণকেন্দ্র বলা হয়। আর সিআরবির মিনিং সেন্ট্রাল রেলওয়ে বিল্ডিং। আর সিআরবি পাহাড়ের পাশ ঘেঁষে রেলওয়ে কর্মকর্তাদের আবাসিক বাসস্থান গড়ে উঠেছে। আর সিআরবি পাহাড়ের মাঝ দিয়ে পিচ ঢালা আঁকাবাঁকা রাস্তা এবং সারি সারি শত বছরের বেশ বড় বড় গাছগুলি ছায়া হয়ে দাঁড়িয়ে আছে। এক কথায় সুন্দর একটি মনোমুগ্ধকর পরিবেশ। আর সিআরবিতে বৈশাখী মেলা, নববর্ষ মেলা, তাছাড়া এখানে বিভিন্ন প্রোগ্রাম সারা বছর লেগেই থাকে। আর শুক্র শনি ছুটির দিন প্রিয়জনকে নিয়ে এখানে অনেক লোকজন ঘুরতে আসে। তো আমার এখানে এসে বেশ ভালো লেগেছে। চাইলে আপনারা আপনাদের প্রিয়জনকে নিয়ে এখানে ঘুরে যেতে পারেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমি কামরুল হাসান বিদায় নিচ্ছি সিআরবি হিল, চট্টগ্রাম। আসসালামু আলাইকুম।